আঠারো মডেলের গাড়ি তিন লাখ পঁয়ত্রিশ, হাইস ওয়ান টিয়ার ইঞ্জিন সাড়ে সাত লাখের নিচে, পনেরোশো সিসি তিন বডির প্রোবক্স মাত্র ছয় লাখ বিশ দামে সাকসিড, হাজারে এক পিস এক্স ফিল্ডার, ছোট ফ্যামিলির জন্য সুন্দর একটা এসটি আছে দুইখান জমজ ভাই। এছাড়াও কি লাগবে কমেন্টে জানাবেন।
আসসালামু আলাইকুম বিক্রয় গ্রুপের দর্শক যারা আছেন তাদের জন্য আজকে আকর্ষণীয় কিছু গাড়ি আকর্ষণীয় দামে দিবে কে? অলিভ ভাই। চলে আসছি আমরা জামাল কার সেন্টারে অলিভ ভাইয়ের কাছে।
জি ভাই,
অলিভ ভাই, আজকে জামাল কি কি গাড়ি জামাল কার সেন্টারে আছে, কোন গাড়ির কি মডেল, কোন গাড়ির কি দাম, আর থাকবে মাঝে মাঝে বড় বড় ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম অলিভ ভাই, কোন দিক থেকে শুরু করবেন, এটা থেকে না এই দিক থেকে?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, এটা থেকে শুরু করি, এটা থেকে শুরু করে যেতে বাইরে আছে।
হ্যাঁ, এটা তো এই যে বিয়াল্লিশ সিরিয়াল, হ্যাঁ দুই হাজার
জি, দুই হাজার আঠারোর মডেল সেশন, জি বিয়াল্লিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নেই,
উনিশের রেজিস্ট্রেশন, বিয়াল্লিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, টায়ার কন্ডিশনও মোটামুটি ভালো, ফুল গাড়ি অরিজিনাল কালার, ডিজেল চালিত টাটা ইন্ডিগো।
ফুল গাড়ি অরিজিনাল কালার আছে ভাই, টুকটাক দাগ আছে বাট অরিজিনাল কালার আছে এখন। জি
টাটা ইন্ডিগো দাম কিন্তু ছয় লাখ না, পাঁচ লাখ না, চার লাখ না, সাড়ে তিন লাখ না, তারও নিচে। ভাই বনেটটা টান দেন, গাড়িটা দেখাই।
জি ভাই,
এই গাড়িটা পাবেন সাড়ে তিন লক্ষ টাকার নিচে, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়িগুলো ছাড়াও কিন্তু এই যে একটা প্রোবক্সের সিরিয়াল দেখছেন, এদিকে আছে আপনার one tier engine, highest dual A C, দুই হাজার চারের মডেল, আট লাখ টাকার নিচে। এই যে আরেকটা সাকসিডের বহর, ওই যে আছে আমার ওদিকে কাকা। এছাড়াও কিন্তু এই যে দেখেন জামাল কার সেন্টারে, এই যে জামাল ভাই আসলে জামাল ভাই সেল বেশি করে, লাভটা একটু কম করে, সেল বেশি লাভ কম জামাল কার সেন্টারে কাকা। আচ্ছা, এখন এই যে এইদিকে আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, এই যে প্রথমে ইঞ্জিন রুমটা দেখাই, দেখেন একেবারে অরিজিনাল, এখনো রং করা হয়নি, ব্যাটারিটাও ভালো, টোকায় হাফ টোকায় গাড়ি স্টার্ট, গাড়ি এসি ওকে, পেপারস আপডেট, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
জি স্টার্ট
এই গাড়িটা পাচ্ছেন মাত্র তিন লক্ষ
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সব কমপ্লিট, পেপারস আপডেট এবং ডিজেল চালিত, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
জি,
তারপরে কোনটা দেখাবেন ভাই? এই যে প্রোবক্স
তারপর ভাই প্রোবক্স দেখাই
দুই হাজার চারের মডেল। ভাই এই একুশ সিরিয়াল প্রোবক্সটার মডেল কত?
ভাই, এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট।
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
জি, দাম মাত্র ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছয় লক্ষ পঁচাত্তর হাজার, সিএনজি করা, হান্ড্রেড লিটার না, hundred litre CNG করা কিন্তু এটা hundred litre.
জি, সিএনজি করা, hundred litre, hundred litre C N G করা, সিলভার কালার, এটা মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, অল অপশন অটো পাচ্ছে, অল অপশন অটো করা আছে গাড়ি, এমনি হলো জিএল গাড়ি, দুই দরজা অটো অরিজিনাল, দাম মাত্র ছয় লাখ নব্বই।
এটার মডেল কত? হুম হুম দাম কত? হ্যাঁ আচ্ছা আচ্ছা
পিছনে
আসেন, এই গাড়িটার কিন্তু চারটা ডোর অটো, জিএল গাড়ি, সামনের দুই দরজা, সামনের দুই দরজা এই যে অটো অরিজিনাল জিএল, এবং পিছনের দুই দরজা অটো করা, এই যে দেখেন পিছনের দুই দরজা অটো করা, চারটা ডোর অটো পাচ্ছেন।
হুম,
গাড়ি ভাই গাড়িটার দাম কত?
দাম মাত্র ছয় লাখ নব্বই।
ছয় লাখ নব্বই। তারপরে সাকসিড offer, হুম Offer,
সাকসিড, সাকসিড আজকে offer, offer offer offer. Hasan ভাই কালকে ফিক্সড রেট দিয়ে দিছে সাকসিডের, আজকে ফিক্সড রেটই।
হ্যাঁ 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 কত?
হ্যাঁ, মাত্র সাত লাখ সত্তর,
হ্যাঁ সাত লাখ সত্তর, মডেল চার, রেজিস্ট্রেশন দশ,
মডেল চার, রেজিস্ট্রেশন দশ, ফুললি ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, hundred hundred litre C N G, আইএসটি, চারের মডেল, আটের registration, paper full update, দাম মাত্র আট লক্ষ সাত লক্ষ নব্বই হাজার টাকা।
hundred litre C N G, hundred litre C N G. এদিকে আছে আইসটি, ছোট ফ্যামিলির জন্য, চারের মডেল, papers update, C C N G করা, দাম সাত লক্ষ নব্বই। এদিকে আছে আরেকটা
X Fielder, X Fielder, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট একের,
X Fielder, X Fielder model কত? এদিকে আছে একটা এক্স ফিল্ডার, এদিকে আছে একটা এক্স ফিল্ডার মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
হ্যাঁ এক্স ফিল্ডার দুই হাজার এক, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, সাত,
এটা অলিভ ভাই বলে হাজারে নাকি এক পিস।
জি।
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার ভাই, A C touch, registration দুই হাজার সাত, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
জি, ভিতরে biscuit, A C touch, রেজিস্ট্রেশন সাত, সিএনজি করো, মাত্র নয় লক্ষ তিরিশ হাজার, নয় লক্ষ তিরিশ।
নয় লক্ষ তিরিশ। এদিকে আছে একুশ সিরিয়াল একটা সাকসিড, দাম কত, মডেল কত, রেজিস্ট্রেশন কত?
সাকসিড তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, মাত্র দাম সাত লক্ষ চল্লিশ হাজার টাকা, সিএনজি করা।
হ্যাঁ হুম সিএনজি করা। পাশে রয়েছে একটা পঁয়ত্রিশ সিরিয়াল, এগারো মডেল, আটের আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, সিএনজি করা, পেপারস আপডেট, দাম কত?
পঁয়ত্রিশ সিরিয়াল, এক আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাবজেক্ট, নয় লাখ বিশ।
নয় লাখ বিশ। এদিকে রয়েছে একটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, papers update, C N G করা, দাম কত?
পাঁচের মডেল, জি পাঁচের মডেল, দশের registration, পেপার আপডেট, সিএনজি করা, দাম মাত্র সাত লাখ বিশ, সাত লাখ বিশ, জি।
সাত লাখ বিশ। এই যে পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এদিকে রয়েছে একটা হাইয়েস্ট অন টিয়ার ইঞ্জিন, দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, দাম কত?
ওয়ান টিয়ার ইঞ্জিন, দুই হাজার সাত রেজিস্ট্রেশন, জি মাত্র সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
A C okay, on tier engine.
One tier engine,
এদিকে রয়েছে একটা একুশ সিরিয়াল, সতেরো সিরিয়াল প্রোবক্স, অরিজিনাল পনেরোশো সিসি, দাম কত, মডেল কত?
শত সিরিয়াল প্রোবক্স, অরিজিনাল পনেরোশো সিসি। আজকে অফার প্রাইস ভাই ছয় লাখ বিশ কইছিলাম ইন্ট্রোতে, ছয় লাখ দশ।
হ্যাঁ, মডেল
মডেল তিন, তিনের মডেল, অরিজিনাল পনেরোশো সিসি, পাঁচে।
রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন পাঁচে। এদিকে আসেন, এই যে প্রোবক্স, হ্যাঁ
হুম প্রোবক্স দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, হান্ড্রেড লিটার সিএনজি করা, দাম মাত্র ছয় লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ ছয় লাখ ষাট। এদিকে রয়েছে আরেকটা, এদিকে রয়েছে প্রোবক্স সাকসিড একটা মডেল তিনের,
সাকসিড মডেল হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, জি মাত্র সাত লাখ চল্লিশ।
ছয় পেপার আপডেট, সিএনজি করা, দাম সাত লাখ চল্লিশ। এদিকে রয়েছে একটা X Corolla new shape, দুই হাজার
X Corolla new shape, দুই হাজার চারের নিউ শেপ, সাতের রেজিস্ট্রেশন, ভিতরে ভিতরে বিস্কিট,
সাতের রেজিস্ট্রেশন, বিস্কিট, ভিতরে বিস্কিট কালার, একটু দেখাই দিই ইন্টেরিয়র, বেস কালার, উডেন করা, এই দেখেন উডেন করা, খুবই চমৎকার কন্ডিশন। এই গাড়িটার দাম কত?
সাড়ে এগারো, সাড়ে এগারো, জি।
সাড়ে এগারো লাখ, চারের মডেল। পিছনে রয়েছে স্টারলেট, স্টারলেট ক্যারেট, শুধু অরিজিনাল তেলে চালিত, কখনোই সিএনজি করা হয় নাই, মডেল
স্টারলেট ক্যারেট না, মডেল হচ্ছে উনিশশো সাতানব্বই, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পাঁচ লাখ বিশ।
রেজিস্ট্রেশন, দাম পাঁচ লাখ বিশ। পাশে প্রোবক্সের দামে সাকসিড,
পাঁচে সাকসিড, সাকসিড প্রোবক্সের দামে সাকসিড, মডেল চার, রেজিস্ট্রেশন নয়, পেপারস কমপ্লিট, সিএনজি করা, মাত্র ছয় লাখ আশি,
প্রোবক্সের দামে সাকসিড পাবেন, দাম ছয় লাখ আশি, ছয় লাখ সাত লাখ টাকার নিচে ছয় লাখ আশি, তারপরও দাম নিয়ে কথা বলা যাবে।
ছয় লাখ আশি।
পাশে রয়েছে দুই লাখ পঁচানব্বই হাজার টাকায় স্টারলেট, হ্যাঁ এটা কিন্তু অটো গিয়ার, এটা অটো গিয়ার এবং এবং অটো গিয়ার যে এটা আমি দেখাবো, দরজাটা খুলে অটো গিয়ার যে এটা আমি দেখাবো।
স্টারলেট পঁচানব্বইয়ের মডেল, দুই হাজার দুই হাজারের রেজিস্ট্রেশন। জি, সিএনজি করা।
এই যে দেখেন অটো গিয়ার, এই যে দেখেন অটো গিয়ার, এবং ভিতরে ইন্টেরিয়র খুবই চমৎকার, একটা দরজার প্যাড দেখাই খুবই ফ্রেশ। দাম হলো দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি
এছাড়াও আরো কি কি গাড়ি আছে জামাল কার সেন্টারে শুনি অলিভ ভাই। অলিভ ভাই বলেন।
জি, আমাদের কাছে প্রোবক্স সাকসিডের হিউজ কালেকশন আছে, মোটামুটি এখন প্রোবক্স সাকসিড শোরুমেই আছে বিশ থেকে পঁচিশটা।
হ্যাঁ, এছাড়াও আরো বেশ কিছু গাড়ি কাজ চলতেছে।
জি
আপনাদের কার কি গাড়ি লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়েও জানতে পারেন, বলে রাখতে পারেন। আর যদি কল দিতে না চান, টাকা খরচ করতে না চান, তাহলে কমেন্টে জানাবেন যে আপনার কি গাড়ি লাগবে। এই গাড়িগুলো ছাড়াও আপনার যে গাড়ি লাগুক না কেন আপনি একটা কমেন্ট করেন, আপনার কমেন্ট অনুযায়ী নেক্সট ভিডিও বা নেক্সট লাইভে ওইটা রাখার চেষ্টা করব।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। একবারের জন্য ঠিকানাটা বলেন,
আমার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
আরও বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।
আসসালামু আলাইকুম।